মা সাইমা, কথা শোন মা, মা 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 কথা কথা শোন, শান্ত হ মা, মা মা মা।
ছড়ো, এই ছোট লোকের বাচ্চা, বের হ বাসা থেকে, বের হ। নিমক হারাম, ছোট লোক একটা ফকিন্নির বাচ্চা, বের হ। ছোট লোকের বাচ্চা। আমাদের বাড়ির একটা সামান্য কাজের ছেলে হয়ে তুই এত বড় কাজ কিভাবে করতে পারলি বল? তোর একটু বুক কাঁপলো না?
কি হয়েছে মা? আমার পোলা কি করছে?
এই নিমক হারামের বাচ্চা আমার অবর্তমানে আমার বাবার সকল সম্পত্তি।
আমি তো খালুর বাড়িতে একটা বড় লম্বা সময় ধরে কাজকর্ম করছি, হ্যাঁ এখন আমার বাড়িতে কাজের মায়া থাকতে হইব, কাজকর্ম করতে হইব, তাইলে আমি সয় সম্পত্তি হ্যাঁ নামে লিখা দিবা পারি, এছাড়া দিব না।
How dare you rascal! আমি ওর বাড়িতে কাজ করব, কাজ করে তোর মন জয় করব, তারপর তুই আমারই সম্পত্তি আমাকে ব্যাক দিবি।
মাগো, উত্তম প্রস্তাব, মাইনা নাও।
আপনি কই দলিল লয়েন? আপনাকে ম্যাডাম চুক্তিতে হাইরা গেছে, দশ কোটি টাকার এক টাকা হাইরা দিব না। আবার এটা মাস্টার বসে গেলে গা
ডিল হেরে যায়নি, কিন্তু মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল বলে রাগটা কন্ট্রোল করতে পারিনি।
পাঁচ মিনিটের মধ্যে এটি শেষ করবেন, উড়ান ঝাড়ু দেওয়া লাগবো। ও মেম সাহেব, এই কি এমনি ঝাড়ু দিলে তো সারাদিনও ঝাড়ু দেওয়া শেষ হইব না, বেলা বারোটা বেজে গেছে, কখন বাজার যাবেন আর কখন রানবেন?
আমি কখনোই বাজারে যাই নাই, আর বাজার করতে পারিও না, আর এটা ছেলেদের কাজ, তো আমি বাজারে যাব না।
এ আইছে ছেলে কো কাম। আমনে কো বাড়িতে যখন কাম করছি তখন এরকম বহুত কাম আছে যেগুলো আমার কোন লাগছে, অথচ ওগুলো বেডি মানুষের কাম আছিল। এখন সন্ধ্যা মতো বাজারে যাইবেন, যান ওড়েন।
টাকা দে।
এলন যান, এটুকু তো বহুত কিছু কিনুন যাবো, নিজে খাই বইতেন না, যান।
আমাকে এক কেজি ডিম দেন তো।
আপু কেমন লাগে, মজা লইতেছেন?
না, মোচা কেন নিব?
ডিম কি আর কেজি ধরে হয়? ডিম তো হয় আলি ধরে, ধরেন ষাটটা এক আলি, আপনার কয় আলি দিব?
আমাকে দুই হালি দেন তাহলে।
ঠিক আছে, আর কিছু দিব?
হ্যাঁ, দুই হালি ডিমের সাথে আপনি আমাকে দুই হালি আলু দেন।
আপা আলু কেজি ধরে হয়, কেজি ধরে, আলি ধরে হয় না। এক কেজি আলু দেই?
আচ্ছা দেন, এক কেজি আলু দেন।
আপু আর কি দিব?
আর এক কেজি ডাটা দেন।
আপা ডাটা কেজি ধরে হয় না, মুড়ি ধরে হয়, মুড়ি ধরে। ধরেন এক মুড়ি বিশ টাকা, এই মুড়ি বিশ টাকা দিব?
দেন, এক মুঠি দেন। আর এক মুঠি তেল দেন।
আপা কেমনে বুঝাইতাম, তেল তো আপা মুড়ি ধরে হয় না, মুড়ি ধরে দিলে তো তেল পড়া যাবে। তেল হয় লিটার লিটার, মানে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার। এক লিটার দিব?
দেন এক লিটার তেলের সাথে আমাকে এক লিটার ফুলকপি, এক লিটার লাউও দেন।
আপা কেমনে আপনারা বুঝাই, ফুলকপি আর পিস, লিটার না পিস পিস।
আপনি ওই একটা পিস ই দেন, ফুলকপি দেন।
ফুলকপি
লাউ কি পিস না লিটার?
লাউ পিস।
তাহলে লাউ একটা দেন।
আর কোন লিটার কেজি মুড়ি লাগবে আপনার?
না, আর কিছু লাগবে না। এই এদিকে
কি হইছে?
কেনাকাটা শেষ, এবার এগুলো মাথায় তোল, বাসা নিয়ে যাব।
আপনি তো বা ভুলে গেছেন ম্যাডাম, দাবার খেলা উল্টায় গেছে। আপনি অন সুন্দর মতো এটা হাতে নিবেন না মাথায় নিবেন আমার জানা দরকার নাই। আপনি নিয়ে আসবেন, আমি পিছে পিছে আমু। সোজা সোজা, আর তাড়াতাড়ি আসতে হইব তো। বাজার রাস্তায় গেলে গা সোজা, তাড়াতাড়ি হাঁটেন নাকি?
কি ম্যাডাম, আপনার গাড়িতে ঘুমাচ্ছিলেন?
হ ম্যাম সাহেব, আপনি তো গাড়িতে ঘুমাইতেছিলেন। এই মাঝরাতে কি ঘরে এসেছেন আমার সর্বনাশ করানোর লেগা?
চুপ স্টুপিড, তোর সর্বনাশ আমি কেন করতে যাব? বাইরে ভয় যাচ্ছিল বলে এখানে এসে শুয়েছি, আর তুই চিৎকার করছিস কেন?
হ্যাঁ বুঝছি তো মা, তুমি আইস তো এসে আমার লগে ঘুমাও, তখনই কইছিলাম। আহ।
तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। कितने लम्हों से दुनिया बसा लूं, मैं तो तेरे आंसुओं का बना हूँ। मेरी हंसी में तेरी सदाएं, तेरी कहानी खुद को सुना। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं। पे लम्हा लम्हा
এ সবজি সবজি লে লো।
এই সবজি নেবেন? সবজি, আলু, আলু নেবেন? আলু, পটল, লাউ, পাট শাক।
এ দাঁড়ান, আপনি কি সবজিওয়ালা নাকি সার্কাসের নায়িকা? আপনার এই গেট আপ দেখে তো মাথা ঘুরতেছে আমার।
রাবিশ, সরেন এখান থেকে। আমাকে দেখে কি সার্কাসের নায়িকা লাগে?
প্যান্ট শার্ট পরে আইছেন, আবার ইংরেজিতে কথা কন। আপনার বাড়ি কই?
আমার বাড়ি কই সেটা জেনে আপনি কি করবেন? আপনি কি সবজি কিনবেন?
হ্যাঁ কিনুম।
কোনটা নিবেন?
লাউ কত?
তিন হাজার টাকা।
কি তিন হাজার টাকা? আপনি কি কিছু খাইয়েছেন নাকি?
কি সব বাজে বাজে কথা বলছেন, কি খেয়ে আসবো আমি?
তিরিশ টাকা লাউ আপনি তিন হাজার টাকা চাইতেছেন। আপনি যদি মাইয়া মানুষ না হইয়া যদি পুরুষ হইতেন, একেবারে পিটাই একটা গাছের সাথে বাইন্ধা রাখতাম।
সবজি নেবেন? সবজি, আলু, পটল, মিষ্টি কুমড়া, শাকসবজি, পাট শাক, কলমি শাক, লাল শাক, সবজি। সবজি নেবেন কেউ? সবজি, লাল শাক, পাট শাক, কারো সবজি লাগবে? সবজি, লাল শাক, কলমি শাক, সবজি নেবেন কেউ?
হাই হাই ম্যাডাম, আপনি সবজি বেচতেছেন?
হ্যাঁ।
ইস রে ম্যাডাম,
হইছে, ভালো কথা। মাসুদের কি খবর?
আমাদের প্ল্যান কাজে লাগছে না, সাইকেল অ্যাক্সিডেন্ট করছে না,
হাতির মাথা করছে। মাসুদ সাইকেল নিয়ে বেরই হয় নাই, বের হয়েছে আমার আঙ্কেল, আর তার মাথাটা ফেটে গেছে।
হাই হাই, কি কোন এগুলা?
এখন হাই হাই না করে আমার বিপদ থেকে উদ্ধার করেন।
আইস
কত দিমু যদু কস না।
কত আর দিবি? দিয়া দে পঞ্চাশ টাকা।
আল্লাহ গো আল্লাহ, কয় কি, এক থেকে দেড় হাজার টাকা সবজি ছিল, আপনি কিনা মাত্র পঞ্চাশ টাকা চেয়ে পড়ছেন, এটা কোনো কথা? এই নাহলে শিক্ষিত গরু। আস্তে আস্তে কোবান, আরো আস্তে, গাছ কেটে নেবেন তো, আস্তে আস্তে। হ্যাঁ এরকম হালকা হালকা করতেছেন মাটি, আমি এনেই আছি।
নিজের সম্পত্তি নিতে এসে নিজেই কোদাল দিয়ে এরকম মাটি কাটা লাগতেছে।
আরে এমনি এটা কোবাইতেছে, এটা কি ব্যাট বল পাইছে নাকি? এমনি কোবাইতেছেন, সোজা করে কোপ দেওয়ান লাগে।
হ্যাঁ আমি ছাড়বো তোর।
আল্লাহ গো আল্লাহ, কান ছাড়ছেন। এটা আপনি কি করছেন?
গেছে আমার পা।
কি করছেন?
তোর জন্য, তোর জন্য।
আরে বাবার, এত বড় ব্যথা বানার পায়ে তেজ কমে না। এই যে আপনার দলিল।
नाम तेरा है, तुझको ही गाऊं मैं।